নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে আলোচনা করব ইতিহাসে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক জুলাই বিপ্লবের কারণ ও ফলাফল নিয়ে। এই প্রশ্নটা তো আমি তোমাদের সাথে ডিটেলসে আলোচনা করবো আর নোটসও তো আমি তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু সবার আগে তোমাদেরকে বুঝতে হবে যে জুলাই বিপ্লবটা কবে হয়েছিল আর কেনই বা হয়েছিল এই জুলাই বিপ্লবটা। তোমরা খুব ভালো মনে রাখবে, ফ্রান্স বা ইউরোপের ইতিহাসে যে শুধুমাত্র এই জুলাই বিপ্লব হয়েছিল তা কিন্তু নয়। জুলাই বিপ্লবের আগে 1789 খ্রিস্টাব্দে সংঘটিত হয়েছিল ফরাসি বিপ্লব, আর এই জুলাই বিপ্লবের পরবর্তী ক্ষেত্রে এর 18 বছর পরে, খুব ভালো মনে রাখবে, এর 18 বছর পরে ফ্রান্সের সংঘটিত হয়েছিল ফেব্রুয়ারি বিপ্লব। সালটা ছিল 1848। আর জুলাই বিপ্লব সংঘটিত হয়েছিল 1830 সালে। তাহলে আমি কত বললাম? জুলাই বিপ্লবটা সংঘটিত হয়েছিল 1830। খুব ভালো মনে রাখবে সালটা, কিন্তু তোমরা খুব মনোযোগ সহকারে শুনবে। 1830 সালে সংঘটিত হয়েছিল জুলাই বিপ্লব। এই জুলাই বিপ্লবটা কেন সংঘটিত হয়েছিল? অষ্টাদশ লুইয়ের পরে দশম চার্লস ফ্রান্সের সিংহাসনে বসেন, আর তিনি এতটাই স্বৈরাচারী ছিলেন যে জনগণ খুবই বিক্ষুব্ধ হয়ে পড়েছিল এবং তারা বিপ্লবের পথে হাঁটতে বাধ্য হয়েছিলেন, এবং এর ফলশ্রুতি হিসেবে 1830 খ্রিস্টাব্দে সংঘটিত হয়েছিল জুলাই বিপ্লব। আর নোটসটা যখন আমি তোমাদের সাথে শেয়ার করবো তখন ডিটেলসে আলোচনা করবো যে এই জুলাই বিপ্লবটা কেন হয়েছিল। কিছুদিন আগে আমার চ্যানেলে আমি ফেব্রুয়ারি বিপ্লবের ভিডিওটা আপলোড করেছি, তোমরা যদি ফেব্রুয়ারি বিপ্লবের ভিডিওটা দেখতে চাও তাহলে আই বাটনে ক্লিক করে তোমরা ফেব্রুয়ারি বিপ্লবের ভিডিওটা দেখে নিতে পারো, বা জুলাই বিপ্লবের আগে ফ্রান্সে সংঘটিত ফরাসি বিপ্লবের ভিডিওটাও যদি তোমরা দেখতে চাও তাহলে আমাদের চ্যানেলে পেজ ভিজিট করে সেখান থেকে তোমরা ফরাসি বিপ্লবের কারণে এই ভিডিওটা দেখে নিতে পারো। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা শুরু করার আগে আমি রুম্পা তোমাদের সবার প্রিয় এডুকেশন চ্যানেল ডিআর মনোযোগে তোমাদেরকে স্বাগত জানাই। তাহলে চলো মূল টপিকটা আলোচনা করা যাক। দেখো, জুলাই বিপ্লবের কারণ এবং ফলাফলটা তো আমরা আলোচনা করবোই, কিন্তু সবার আগে তোমাদেরকে উল্লেখ করতে হবে ভূমিকা। আমি সবসময় বলে থাকি ইতিহাসের যে কোনো টপিক লেখার ক্ষেত্রে ভূমিকাটা দেওয়া আবশ্যক, সেটা 2-3 লাইন হলেও চলবে, কিন্তু অবশ্যই তোমাদেরকে ভূমিকাটা উল্লেখ করতে হবে। এবার যদি তোমরা বলো দিদি আমরা ভূমিকার মধ্যে কি উল্লেখ করব, দেখো একটু আগে আমি তোমাদের সাথে আলোচনা করেছি জুলাই বিপ্লবটা কবে হয়েছিল আর কেন হয়েছিল। যা বুঝেছো তোমরা সেটাই ভূমিকার মধ্যে অ্যাড করে দেবে, সেটাই তোমাদের ভূমিকা হয়ে যাবে। দেখো তাহলে ফ্রান্স তথা ইউরোপের ইতিহাসে 1830 খ্রিস্টাব্দের জুলাই বিপ্লব একটি উল্লেখযোগ্য ঘটনা। তাহলে দেখো সালটা কত, 1830, আমি তোমাদের সাথে একটু আগেই আলোচনা করেছি। অষ্টাদশ লুইয়ের পরে তার ভাই দশম চার্লস ফ্রান্সের সম্রাট হন। খুব ভালো মনে রাখবে, অষ্টাদশ লুইয়ের ভাই ছিল দশম চার্লস। দশম চার্লসের স্বৈরাচারী শাসনের বিরুদ্ধে 1830 খ্রিস্টাব্দের জুলাই মাসে যে বিপ্লব ঘটেছিল তা ইতিহাসে জুলাই বিপ্লব নামে পরিচিত। তাহলে এই বিপ্লবটা মূলত জুলাই মাসে হয়েছিল, সেহেতু এটা জুলাই বিপ্লব। এবার দেখো জুলাই বিপ্লবের কারণ। ফ্রান্সের জুলাই বিপ্লব সংঘটিত হওয়ার পিছনে একাধিক কারণ ছিল। এবার দেখো প্রত্যেকটা কারণ পয়েন্ট পয়েন্ট করে উল্লেখ করা। এভাবে তোমরা যদি পরীক্ষায় পয়েন্ট পয়েন্ট করে লেখো তাহলে আমি আশা করছি তোমরা অবশ্যই ভালো মার্কস পেয়ে যাবে।
তাহলে দেখো প্রথম পয়েন্ট, বুরবঁ রাজতন্ত্রের পুনঃপ্রতিষ্ঠা। ভিয়েনা সম্মেলনের ন্যায্য অধিকার নীতি অনুযায়ী ফ্রান্সে বুরবঁ বংশীয় অষ্টাদশ লুই সিংহাসনে বসেন। তিনি মধ্যপন্থা অবলম্বন করে পুনঃস্থাপিত রাজতন্ত্রের সঙ্গে বিপ্লবী ভাবধারার মেলবন্ধনে এক নিয়মতান্ত্রিক রাজতন্ত্র প্রতিষ্ঠা করেন। এবার 2 নম্বর পয়েন্ট দেখো, অষ্টাদশ লুইয়ের স্বৈরাচারিতা। অষ্টাদশ লুই তো সিংহাসনে বসলো, এবার তার স্বৈরাচারী শাসন। এই জন্যের পরের পয়েন্টটা দেখো, অষ্টাদশ লুইয়ের স্বৈরাচারিতা। অষ্টাদশ লুই প্রথমে উদারনীতির দ্বারা সেদেশে নিয়মতান্ত্রিক রাজতন্ত্রের প্রতিষ্ঠা করেন, কিন্তু 1820 খ্রিস্টাব্দের পর থেকে তার স্বৈরাচারী মনোভাব ফরাসি জনগণকে ক্ষুব্ধ করে তোলে। ফ্রান্সের বিভিন্ন রাজনৈতিক দলগুলিও রাজার সনদকে গ্রহণ করতে রাজি ছিলেন না। নেক্সট পয়েন্ট দেখো, দশম চার্লসের স্বৈরাচারী মনোবৃত্তি। তোমরা একটু আগে জেনেছিলে যে অষ্টাদশ লুইয়ের ভাই দশম চার্লস অষ্টাদশ লুইয়ের পরে সিংহাসনে বসেছিল। জুলাই বিপ্লবের কারণ হিসেবে দশম চার্লসের স্বৈরাচারী এবং প্রতিক্রিয়াশীল মনোবৃত্তিকে দায়ী করা হয়। তিনি ক্ষমতায় আসীন হয়ে উগ্র রাজপন্থী নীতি গ্রহণ করেন এবং প্রাক বিপ্লব যুগে স্বৈরাচারী শাসন ব্যবস্থা পুনঃপ্রবর্তনের চেষ্টা করেন। দশম চার্লস ফরাসি বিপ্লবের রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক সকল পরিবর্তন নাকচ করে বিপ্লব পূর্ববর্তী যুগে স্বৈরাচারী রাজতন্ত্র, অভিজাত প্রাধান্য, যাজক সম্প্রদায়ের ধর্মের নামে শোষণ পুনঃপ্রবর্তনে বদ্ধপরিকর হন। ফলে তার বিরুদ্ধে অচিরেই বিদ্বেষ দেখা দেয়। ফলশ্রুতিতে জুলাই বিপ্লব সংঘটিত হয়। এবার নেক্সট পয়েন্ট দেখো, যাজক ও অভিজাত সম্প্রদায়ের প্রাধান্য। দশম চার্লসের আমলে যাজক ও অভিজাত সম্প্রদায়ের প্রাধান্য পুনঃপ্রতিষ্ঠিত হয়। তোমরা দেখেছিলে ফরাসি বিপ্লবের পূর্বে ফ্রান্সের যাজক অভিজাতদের খুবই একটা প্রাধান্য ছিল। এই প্রাধান্যটা আবার পুনঃপ্রতিষ্ঠিত হয়েছিল দশম চার্লসের আমলে। বিপ্লবের সময় যে সকল অভিজাত ব্যক্তি তাদের সম্পত্তি হারিয়েছিলেন তাদেরকে উপযুক্ত ক্ষতিপূরণ দেওয়া হয়। যারা বিপ্লবকালে দেশান্তরিত হয়েছিলেন তারা ফিরে আসলে তাদেরকেও উপযুক্ত ক্ষতিপূরণ দেওয়া হয়। ফলে এ বিষয়ে আইনসভায় তুমুল বিতর্কের সৃষ্টি হয় এবং দশম চার্লসের শাসনের বিরুদ্ধে সমালোচনা ব্যাপকতর হয়ে উঠতে শুরু করে। এবার নেক্সট পয়েন্ট দেখো, প্রতিনিধি সভায় উগ্র রাজতন্ত্রীদের আবির্ভাব। দশম চার্লসের সময় প্রতিনিধি সভায় রাজতন্ত্রীদের সংখ্যাগরিষ্ঠতা বৃদ্ধি পায়। ফলে রাজনৈতিক ক্ষেত্রে উগ্র রাজতন্ত্রীদের প্রাধান্য বৃদ্ধি পায়। 1822 সালে নতুন আইন দ্বারা সংবাদপত্রের উপর নিয়ন্ত্রণ আরোপ করা হয়। খুব ভালোভাবে এটা মনে রাখবে, 1822 সালে, সালটা কত? 1822। 1822 সালে নতুন আইন দ্বারা সংবাদপত্রের উপর নিয়ন্ত্রণ আরোপ করা হয়। শিক্ষার নিয়ন্ত্রণ যাজকদের হাতে চলে যায়। পরিবর্তনপন্থীদের বিরুদ্ধে দমননীতি গ্রহণ করা হয়। ফলে বিরোধী গোষ্ঠীরাও সংঘবদ্ধ হওয়ার সুযোগ খুঁজতে থাকে এবং ইটালির কার্বোনারি আন্দোলনের ধাঁচে বিভিন্ন গুপ্ত সমিতি গড়ে ওঠে। এবার নেক্সট পয়েন্ট দেখো, ধর্মীয় উদ্বেগ। দশম চার্লস ধর্মবিরোধী আইন, সালটা কত? 1827। 1827 সালে ধর্মবিরোধী আইন পাস করে। খুব ভালো মনে রাখবে, ধর্মবিরোধী আইনটা পাস করিয়েছিলেন কে? দশম চার্লস। সালটা কত ছিল? 1827। আর এই ধর্মবিরোধী আইন পাস করে তিনি কি কি উল্লেখ করেছিলেন তাতে?
শিক্ষা প্রতিষ্ঠানগুলির ওপর গির্জার প্রাধান্য প্রতিষ্ঠা করেন তিনি। দেখো প্রত্যেকটা আমি 1 2 3 4 করে লিখে নিয়েছি, এভাবে পয়েন্ট করবে, সাব পয়েন্ট এগুলো। 2 নম্বর দেখো, গির্জার বিরুদ্ধে সমালোচনার অধিকার তিনি কেড়ে নেন। 3 নম্বর দেখো, জেসুইট নামক নির্বাসিত ধর্মীয় সম্প্রদায়ের লোকেদের দেশে ফিরিয়ে এনে উচ্চ রাজপদে নিয়োগ করেন। এবার নেক্সট পয়েন্ট দেখো, পলিগন্যাককে মন্ত্রীপদে নিয়োগ। জুলাই বিপ্লবের অন্যতম আরেকটি কারণ পলিগন্যাক নামক এক ধুরন্ধর কূটনৈতিককে মন্ত্রীপদে নিয়োগ। পলিগন্যাক ছিলেন অত্যন্ত প্রতিক্রিয়াশীল এবং ফরাসি জাতির মনোভাব সম্পর্কে সম্পূর্ণ অজ্ঞ। রাজার পরামর্শে পলিগন্যাক স্বৈরাচারী শাসন স্থাপনের উদ্দেশ্যে 4টি ঘোষণা করেন, যার পরপরই প্যারিসে বিদ্রোহের সূত্রপাত ঘটে। উক্ত ঘোষণার দ্বারা তিনি যে 4টি ঘোষণা করেছিলেন, 4টি ঘোষণা কি কি? দেখো, একটা হচ্ছে ফ্রান্সের পার্লামেন্ট ভেঙে দেওয়া হয়। 2 নম্বর দেখো, সংবাদপত্রের স্বাধীনতা বিলোপ করা হয়। 3 নম্বর দেখো, সম্পত্তির ভিত্তিতে নতুন ভোটার তালিকা তৈরি করা হয়। দেখো ভোটার তালিকাও তৈরি হচ্ছে সম্পত্তির ভিত্তিতে। 4 নম্বর পয়েন্ট দেখো, নতুন তালিকার ভিত্তিতে পার্লামেন্ট নির্বাচনের আদেশ দেওয়া হয়। এই ঘোষণার পরদিন অর্থাৎ 26শে জুলাই 1830-এ প্যারিসে বিদ্রোহ দেখা দেয়। এবার নেক্সট পয়েন্ট দেখো, বিদ্রোহের সূচনা। পলিগন্যাকের এই ঘোষণা জারির সঙ্গে সঙ্গে উদারপন্থী নেতা অ্যাডলফ থিয়ার্সের নেতৃত্বে প্যারিসের জনসাধারণ বিক্ষোভে ফেটে পড়ে। এই অ্যাডলফ থিয়ার্স, এই নামটা খুব ভালোভাবে মনে রাখবে। প্যারিসের একজন উদারপন্থী নেতা ছিলেন অ্যাডলফ থিয়ার্স, খুব ভালোভাবে মনে রাখবে। 28শে জুলাই বিদ্রোহী জনতা প্যারিসের কর্তৃত্ব গ্রহণ করে। 30শে জুলাই বিদ্রোহী জনগণ দশম চার্লসকে সিংহাসনচ্যুত করে অরলিয়েন্স বংশীয় লুই ফিলিপকে রাজা ঘোষণা করে। এইভাবে মাত্র 3 দিনের মধ্যেই জুলাই বিপ্লব সম্পন্ন হয়েছিল। তাহলে তোমরা কি দেখলে? অষ্টাদশ লুইয়ের পরে তার ভাই দশম চার্লস সিংহাসনে বসেছিল এবং দশম চার্লসকে সিংহাসনচ্যুত করে অরলিয়েন্স বংশীয় লুই ফিলিপকে সাধারণ জনগণ রাজা ঘোষণা করেছিল। এবার দেখো জুলাই বিপ্লবের ফলাফল। যে কোনো বিপ্লব সংঘটিত হলে তার যে শুধুমাত্র কারণ থাকে তা তো নয়, তার একটা ফল বা প্রভাব তো অবশ্যই থাকে। তাহলে আমাদের নেক্সট পয়েন্ট কি হয়ে যাবে? ফলাফল। আপাত দৃষ্টিতে 1830 সালে জুলাই বিপ্লব ফ্রান্সের অভ্যন্তরীণ ইতিহাসে তেমন কোনো ব্যাপক পরিবর্তন আনতে পারেনি সত্য, কিন্তু প্রকৃতপক্ষে এ বিপ্লব ফ্রান্স এবং ইউরোপের ইতিহাসে এক অতি গুরুত্বপূর্ণ অধ্যায় রচনা করেছিল। নিম্নে জুলাই বিপ্লবের ফলাফল আলোচনা করা হলো। দেখো কারণের মতো ফলাফলগুলো প্রত্যেকটা পয়েন্ট করা, এভাবে পয়েন্ট পয়েন্ট করে লেখার চেষ্টা করবে তোমরা। দেখো ফলাফলটাকে আবার দুটো ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে অভ্যন্তরীণ ফলাফল আর একটা দেখো আন্তর্জাতিক ফলাফল। এবার অভ্যন্তরীণ ফলাফলের মধ্যে পয়েন্টগুলো দেখো। জুলাই বিপ্লবের অভ্যন্তরীণ ফলাফলগুলো হলো নিম্নরূপ। দেখো এবার এর ভিতরে সাব পয়েন্ট, অভ্যন্তরীণ ফলাফলের মধ্যে সাব পয়েন্ট দেখো ক খ করে লিখে নিয়েছি।
প্রথম পয়েন্ট, শাসনতান্ত্রিক পরিবর্তন। তোমরা দেখলে যে শাসনতান্ত্রিক একটা পরিবর্তন হলো। জুলাই বিপ্লবের দ্বারা রাজতন্ত্রের অবসান না ঘটলেও গুরুত্বপূর্ণ শাসনতান্ত্রিক পরিবর্তন ঘটে। এতে সর্বপ্রকার আইনের প্রস্তাব উত্থাপন করার অধিকার একমাত্র প্রতিনিধি সভাকে প্রদান করা হয়। তোমরা কি দেখলে যে অষ্টাদশ লুইয়ের পরে দশম চার্লস সিংহাসনে বসেছিল এবং দশম চার্লসকে সাধারণ জনগণ সরিয়ে দিয়ে লুই ফিলিপকে সিংহাসনে বসিয়েছিল। তাহলে একটা শাসনতান্ত্রিক পরিবর্তন হলো তো, এটাই হচ্ছে একটা পরিবর্তন, শাসনতান্ত্রিক পরিবর্তন। এবার নেক্সট পয়েন্ট দেখো, বুর্জোয়াদের আধিপত্য। জুলাই বিপ্লবের মাধ্যমে ফ্রান্সের যাজক ও অভিজাতদের আধিপত্য ধ্বংস হলে বুর্জোয়াদের রাজনৈতিক আধিপত্য প্রতিষ্ঠিত হয়। তাদের আমলে ফ্রান্সের শিল্প বিপ্লবের সূচনা হয়। এবার নেক্সট পয়েন্ট দেখো, বুরবো বংশের পতন। ফ্রান্সের স্বৈরাচারী বুরবো বংশের শাসনের অবসান ঘটে এবং অরলিয়েন্স বংশীয় লুই ফিলিপ ফ্রান্সের সিংহাসনে বসেন। এবার পরের পয়েন্ট দেখো, ন্যায্য অধিকার নীতি পরিত্যাগ। এই বিপ্লবের ফলে ভিয়েনা সম্মেলনে গৃহীত ন্যায্য অধিকার নীতি পরিত্যাগ করা হয়। ন্যায্য অধিকারের স্থলে শাসন ক্ষমতার উপর স্থান পায় জনমত। এবার নেক্সট পয়েন্ট দেখো, নিয়মতান্ত্রিক রাজতন্ত্রের প্রতিষ্ঠা। এই বিপ্লবের ফলে ফ্রান্সের নিয়মতান্ত্রিক রাজতন্ত্র প্রতিষ্ঠিত হয়। উগ্র রাজতান্ত্রিক এবং যাজক সম্প্রদায়ের প্রাধান্য ও তাদের প্রাক বিপ্লব যুগের অবস্থা ফিরিয়ে আনার পরিকল্পনা সম্পূর্ণ পরিত্যাগ করা হয়। এবার নেক্সট পয়েন্ট দেখো, ফরাসি বিপ্লবের পরিপূরক। জুলাই বিপ্লব 1789 সালের ফরাসি বিপ্লবের পরিপূরক হিসেবে বিবেচিত হয়। তখন হতে সাম্য, ধর্মনিরপেক্ষ শাসন, শাসনতান্ত্রিক স্বাধীনতা প্রভৃতি গণতান্ত্রিক নীতি স্থায়ী ভিত্তির উপর প্রতিষ্ঠিত হয়। এবার দেখো, আমাদের ফলাফলের মধ্যে প্রথম মেন পয়েন্ট ছিল অভ্যন্তরীণ ফলাফল। এবার নেক্সট মেন পয়েন্ট হচ্ছে আন্তর্জাতিক ফলাফল। জুলাই বিপ্লবের ফলাফল দাবানলের মতো সমগ্র ইউরোপে ছড়িয়ে পড়ে। এ বিপ্লবের আন্তর্জাতিক ফলাফলগুলো হলো নিম্নরূপ। দেখো, এই আন্তর্জাতিক ফলাফলগুলো প্রত্যেকটা সাব পয়েন্ট করা। দেখো, প্রথম পয়েন্ট, বেলজিয়ামের স্বাধীনতা। জুলাই বিপ্লব বেলজিয়ামের স্বাধীনতা আন্দোলনকে উস্কে দেয়। বেলজিয়ামবাসীগণ ভিয়েনা সম্মেলনে গৃহীত অন্যায়মূলক ব্যবস্থার বিরুদ্ধে রুখে দাঁড়ায় এবং হল্যান্ডের অধীনতার নাগপাশ ছিন্ন করে স্বাধীনতা ঘোষণা করে। ওই বছরই লন্ডন কনভেনশনে বেলজিয়ামের স্বাধীনতা ইউরোপীয় দেশগুলো স্বীকার করে নেয়। এবার নেক্সট পয়েন্ট দেখো, ইতালির বিপ্লব। জুলাই বিপ্লবের প্রভাবে ইতালির পারমা, মোডেনা, পোপের রাজ্য প্রভৃতিতে গণতান্ত্রিক ও জাতীয়তাবাদী আন্দোলন দেখা দিলে অস্ট্রিয়া একে কঠোর হস্তে দমন করে। এবার নেক্সট পয়েন্ট দেখো, ইংল্যান্ডে প্রভাব। গণতান্ত্রিক ইংল্যান্ডেও জুলাই বিপ্লবের প্রভাব পড়ে। ফলে ইংল্যান্ডে 1832 সালে সংস্কার আইন গৃহীত হয় এবং সর্বসাধারণের ভোটাধিকার প্রসারিত করা হয়। এবার নেক্সট পয়েন্ট দেখো, পোল্যান্ডের স্বাধীনতা ঘোষণা। জুলাই বিপ্লবের প্রভাবে রুশ অধিকৃত পোল্যান্ডে ব্যাপক গণজাগরণের সৃষ্টি হয়েছিল। তারা তাদের হৃত গৌরব পুনরুদ্ধারের জন্য স্বাধীনতা ঘোষণা করে। তাছাড়া দীর্ঘ 6 বছর রাশিয়ার সঙ্গে যুদ্ধে লিপ্ত হয়ে শেষ পর্যন্ত ক্ষান্ত হয়। পোল্যান্ড সরাসরি রাশিয়ার শাসনাধীনে আসে।
এবার নেক্সট পয়েন্ট দেখো, মূল্যায়ন। আমি সবসময় বলে থাকি যেমন ভূমিকাটা দেওয়া আবশ্যক, তেমনি তোমাদেরকে অবশ্যই মূল্যায়ন অ্যাড করতে হবে। সেটা 2-3 লাইন হলেও চলবে, কিন্তু অবশ্যই তোমরা উল্লেখ করবে। এবার যদি তোমরা বলো দিদি আমরা মূল্যায়নের মধ্যে কি উল্লেখ করব, তাহলে আমি বলবো পুরো টপিকটা থেকে তোমরা যা বুঝেছো সেটাই তোমরা মূল্যায়নের মধ্যে অ্যাড করবে, 2-3 লাইন, খুব বেশি লেখার কোনো প্রয়োজন নেই। ঐতিহাসিক লিপসনের মতে জুলাই বিপ্লব ফ্রান্সের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ অধ্যায় রচনা করে। এই বিপ্লবের মধ্যে দিয়ে ফ্রান্সের রাজবংশের পরিবর্তন ঘটে, জনসাধারণের লুপ্ত অধিকার ফিরে আসে। জুলাই বিপ্লব ফ্রান্সের এক নতুন উষার সূচনা করে। দেখো, এতক্ষণ পর্যন্ত আমি তোমাদের সাথে আলোচনা করছিলাম জুলাই বিপ্লবের কারণ এবং ফলাফল এই টপিকটা নিয়ে। এই টপিকটা আমি তোমাদের সাথে এই ভিডিওতে ডিটেলসে আলোচনা করেছি। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, বন্ধুদের শেয়ার করো, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর বিভিন্ন তথ্য যদি তোমরা ডিটেলসে জানতে চাও তাহলে অবশ্যই আমাদের ওয়েবসাইট drmonojog.com visit করে নিও। আর বিভিন্ন টপিকগুলো যদি পিডিএফটা তোমরা পেতে চাও তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল drmonojog63 visit করে সেখান থেকে তোমরা পিডিএফগুলো ডাউনলোড করে নিতে পারো। আর আমাদের ফেসবুক পেজ ডিআর মনোযোগকে অবশ্যই ফলো করে দিও। তাহলে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।